prayagraj এ মহাকুম্ভে পুণ্য স্নান সারলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গঙ্গা, যমুনা ও সরস্বতীর পবিত্র সঙ্গমে ডুব দিলেন অমিত শাহ। সঙ্গে ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, বাবা রামদেব ও অন্যান্য সাধু সন্তরা। এদিন স্ত্রী সোনাল শাহ, ছেলে জয় শাহ ও নাতিকে সঙ্গে নিয়ে prayagraj এ গঙ্গা আরতিও করেন স্বরাষ্ট্রমন্ত্রী। সঙ্গমে ডুব দিয়ে উচ্চৈস্বরে মন্ত্রোচ্চারণ করতেও দেখা গেল তাদের। বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় জমায়েত mahakumbh মেলা, সেখানেই পুণ্য স্নান সারলেন অমিত শাহ। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে অমিত শাহের পুণ্য স্নানের মুহূর্তের ছবি ও ভিডিও। এদিন সকাল এগারোটা নাগাদ বিমানবন্দরে অমিত শাহকে স্বাগত জানান উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ রাজ্যের অন্যান্য মন্ত্রীরা। এদিন প্রসিদ্ধ বড়ে হনুমান মন্দির ও অভয়তা মন্দিরও পরিদর্শন করেন অমিত শাহ। prayagraj এ বিমানবন্দর থেকে হেলিকপ্টার ও স্টিমারে করে আড়েল ঘাটে পৌঁছন অমিত শাহ। পরিযায়ী পাখিদের খাবারও খাওয়ান শাহ ও তার স্ত্রী। সঙ্গমে পৌঁছে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে গঙ্গায় ডুব দেন অমিত শাহ। জুনা আখড়ার মহামণ্ডলেশ্বর অভেদেশানন্দ গিরিও ছিলেন স্নানে। ডুব দিয়ে মন্ত্রোচ্চারণের সময় অমিত শাহের মাথায় পবিত্র গঙ্গা জল ঢেলে দেন সাধু সন্তরা। অন্যদিকে ত্রিবেণী সঙ্গমে এদিন পুণ্য স্নান সারলেন অমিত শাহের স্ত্রী সোনাল শাহ, সঙ্গে ছিলেন পুত্র ও নাতিও। এদিন অমিত শাহের ছোট নাতির কপালে তিলক কেটে আশীর্বাদ করেন সাধু সন্তরা। সে সময় দাদু অমিত শাহ কোলে নিয়েছিলেন নাতিকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই মুহূর্তের ছবিও। জুনা আখড়ায় মধ্যাহ্ন ভোজন সেরে গুরু শরণানন্দজির আশ্রমে যাওয়ার কথা রয়েছে অমিত শাহের। এরপর দ্বারকা, পুরী ও শৃঙ্গেরির শঙ্করাচার্যদের সঙ্গে সাক্ষাৎ সারার কথা রয়েছে অমিত শাহের। তেরোই জানুয়ারি পৌষ সংক্রান্তিতে শুরু হয়েছে mahakumbh মেলা। এখনো পর্যন্ত এগারো কোটিরও বেশি পুণ্যার্থী এসেছেন মহাকুম্ভে পুণ্য স্নান সারতে। তেরোই জানুয়ারি পৌষ সংক্রান্তিতে শুরু হয়েছে mahakumbh মেলা। এখনো পর্যন্ত এগারো কোটিরও বেশি পুণ্যার্থী এসেছেন মহাকুম্ভে পুণ্য স্নান করতে। সোমবারও ছিল পুণ্য স্নানের ভিড়। মহাকুম্ভে আসার আগে এক্স হ্যান্ডেলে অমিত শাহ লেখেন, সনাতন ধর্মের অনন্য প্রতীক এই মহাকুম্ভের মেলা। সনাতন ধর্মের জীবন দর্শন বর্ণিত হয় এই মহাকুম্ভে। এরপরই ত্রিবেণী সঙ্গমে ডুব দিয়ে পুণ্য স্নান সারেন অমিত শাহ। জানা যায়, আগামী পাঁচই ফেব্রুয়ারি prayagraj এ পুণ্য স্নান করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগেই এদিন সঙ্গমে ডুব দিয়ে পুণ্য স্নান সারলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. Bureau report, Oneindia Bangla.